বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা স্পেশাল ভর্তা করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। দিয়ে দিচ্ছি সামান্য তেল। ভর্তা করার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি সরিষার তেল। তেলে আমি মরিচগুলো প্রথমে ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গিয়েছে। মরিচগুলো তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে পাঁচশো গ্রাম ফ্রোজেন করা টমেটো আছে, একেবারে ফ্রেশ। সিজনের সময় রেখে দিয়েছিলাম এভাবে কেটে ডিপ ফ্রিজে। এখন এই টমেটোটাই আমি ভর্তা করছি। দিয়ে দিলাম টমেটোগুলো। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলো সিদ্ধ করে নেব। টমেটো ভর্তায় এই রসুনগুলো থেতো করে নিব। থেতো করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো।
ভর্তা অলমোস্ট ডান, পানি একদম শুকিয়ে গিয়েছে। পরিবেশন করব গরম ভাতের সাথে। ফিরে আসলাম হাতের কাজ শেষ করে। এখন গরম ভাতের সাথে টমেটো ভর্তাটা পরিবেশন করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। মাশাআল্লাহ, অনেক স্বাদ হয়েছে। সবার কাছে আমার বিনীত অনুরোধ, কেউ খাবার অপচয় করবেন না, আহার করবেন পরিমিতভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।